বার্গার কত করে বিক্রি করে?
যেটাতে সত্তর আর ষাট।
সত্তর আছে, ষাট আছে, একশো বিশ, একশো দশ, একশো তিরিশ। এটা হলো একশো বিশ, একশো দশ, একশো তিরিশ। চারটা পরোটা দিন আর ওইটা একটা দিন। গ্রিল দেন তো।
আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, কেমন আছেন? সো আমরা ওই দিন ঘুরতে গিয়েছিলাম নারায়ণগঞ্জ মদনপুরে। তো ওখানে একটা রোডের সাইডে কার্টে দেখতে পেলাম, ফুড কার্টে অনেক কিছু বিক্রি করছে, আস্ত মুরগিও ওখানে সেল করছিল এবং বার্গার বানাচ্ছিল তারা চিকেন দিয়ে, এবং অনেক রোল ছিল, তারপরে আরও অনেক মজার মজার আইটেম ছিল তাদের কাছে, সাসলিক ছিল, চাপ ছিল। সো আমিও ওই দিন চারটা পরোটা এবং চিকেন চাপ অর্ডার করেছিলাম। সো দেখতে থাকুন ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার দিবেন এবং আমার চ্যানেলটিও সাবস্ক্রাইব করে দিবেন। Thank you. তো এখানে গাইজ আমি হাত দিয়ে ইশারা দিয়ে দেখাচ্ছিলাম যে আস্ত মুরগি তারা সেল করছে, পুরো আস্তা চিকেন ফ্রাই। সো এটাই দেখাচ্ছিলাম। সো আপনারা দেখতে থাকুন আর কি কি দেখাচ্ছি সামনে। একদম কড়া তেলে ভাজছে। অনেকে এটা আনহাইজেনিক মনে করলেও অ্যাকচুয়ালি রাস্তার ধারে বসে যদি একটু ক্ষুধা নিবারণ করাই যায় এর ধরনের স্ন্যাক্স স্ন্যাক্স খেয়ে, তাহলে কিন্তু খারাপ হয় না, কি বলেন আপনারা? তো এখন যে চপটাকে এখানে তেলে ভাজা হচ্ছে সেটাই আমি অর্ডার করেছিলাম। সো দেখতেই পাচ্ছেন কিভাবে তেলে ভাজা হচ্ছে। এবার বাড়িতে তুলে নিল তারা, তারপরে হয়তো বা ওদের সিক্রেট মশলাটা দিবে, তারপরে আরেকজনের কাছে পাস করে দিল বানানোর জন্য, উনি বাকিটা প্রসেসিং করে আমাকে দিবে। তো দেখতে থাকুন কীভাবে দিচ্ছে তারা।
দিয়ে দেন, প্লেটে দিয়ে দেন। মাঝে মধ্যে ওটা নিয়ে কেমনে
এদিকে পার্সেল হবে না খাইবেন?
খাবো, এনে খাবো। ওই যে।
সো গাইজ, নিয়ে নিলাম হাতে আমার সেই চিকেন চাপ এবং পরোটা। খাবারগুলো পুরোই গরম ছিল, তাই খেতে পারছিলাম না। সো বিসমিল্লাহ বলে মুখে দিয়ে দিলাম অবশেষে গরম টুকরোটাই। সো চাপটা খুব গরম ছিল, কিন্তু খুবই ফ্লেভারফুল ছিল, মশলায় ভরপুর। খেয়ে খুবই ভালো লেগেছিল খাবারটা। সো আমার কাছে ভালোই লেগেছে। সো আপনারা এসে ট্রাই করতে পারেন এবং যদি ওদের মেকিংটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন। সো গাইজ, আজ এই পর্যন্তই। যদি ব্লগটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটি লাইক করবেন, ফলো করবেন, শেয়ার করবেন। Thank you, bye bye, আল্লাহ হাফেজ।
চপ খাওয়ার একটা বাজে দিক কোনটা জানো? হাড্ডিগুলা চাবাইতে গেলে হাড্ডি কেমন করে।